নমস্কার বন্ধুরা, আজকে একটা অসাধারণ প্রেমের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব, যে গল্পের সিনেমাটি দু হাজার ছয় সালে মুক্তি পেয়েছিল। আর সিনেমাটি পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে একদম হিলিয়ে দিয়েছিল। আমি বলছি দেব পায়েল অভিনীত I love you মুভিটির। সিনেমাটি বন্ধু একটা দুর্দান্ত প্রেমের গল্প, যেখানে আছে দুঃখ, কষ্ট, ভালোবাসা, অ্যাকশন, সব কিছু। আর তার সঙ্গে আছে সুন্দর সুন্দর কিছু ভালো ভালো গান, যে গানগুলো হয়তো আজও আপনাদের অনেকের মনে গেঁথে আছে। এই সিনেমাটি দু হাজার ছয় সালে মুক্তি পেয়েছিল। তো সিনেমাটি একটু পুরাতন হলেও সিনেমাটি আজও হয়তো অনেক দর্শকের মন জুড়ে আছে। আজও হয়তো এমন কিছু মানুষ আছে যারা এই সিনেমাটা টিভিতে চললে এখনও সবাই দেখবে। তো যাই হোক, ছবিটির খুব ভালো সাফল্য হয়েছিল আর বাংলা ইন্ডাস্ট্রি খুব ভালো একটা নায়ককে পেয়েছিল, যে এখন বাংলা ইন্ডাস্ট্রিতে খুব ভালো ভালো সিনেমা সবাইকে উপহার দিচ্ছে। তো চলুন গল্পটা শুরু করি। গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটা অসহায় মা, যার একটা কোলে বাচ্চা থাকে আর একটা ছেলে ছোট। সে তার স্বামীর বাড়িতে যায়, কিন্তু স্বামী তাদেরকে অসম্মান করে দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তো মা তার দুই সন্তানকে নিয়ে ট্রেনে করে যেতে থাকে। দিয়ে হঠাৎই সেই বাচ্চা দুটোর মা ট্রেনের মধ্যে মারা যায়। ছেলেটি স্টেশনে নেমে তার মায়ের জন্য কাঁদতে থাকে। এদিকে তার কাছে থাকে তার ছোট্ট একটা বোন। তো বন্ধুরা, ওরা দুজনেই খুবই ছোট ছিল, দিয়ে তার সাপোর্টে কোনো লোকজন ছিল না, না কোনো আত্মীয় স্বজন, না কোনো পরিচিত মানুষ, কেউ ছিল না। তো স্টেশন মাস্টারের চোখে পড়ে তাদের দুই ভাই বোনের কান্না। তো স্টেশন মাস্টার তাদের দুজনকে সাপোর্ট করে আর সে তাদের সঙ্গে থাকে। তো ছেলেটি এই জীবন যুদ্ধে হার না মেনে নিজে পরিশ্রম করে মাঠে ঘাটে সে কাজ করে চাষাবাদ করে নিজের বোনকে বড় করার চেষ্টায় থাকে আর নিজেও একটা ভালো কৃষক হওয়ার চেষ্টায় থাকে। তো এইভাবেই চলতে থাকে ভাই বোনের সম্পর্ক।
আর ছেলেটির বোনের একটা বন্ধু থাকে, সে খুব বড় ঘরের মেয়ে। তো সেই মেয়েটির সঙ্গে তার বোনের খুব একটা ভালো সম্পর্ক থাকে। এইভাবে চলতে চলতে তারা ছোট থেকে সবাই বড় হয়ে পড়ে। দিয়ে এখন এন্ট্রি হয় আমাদের হিরো দেবের। দেবের নাম বন্ধুরা রাহুল, আর আমাদের সিনেমার নায়িকা যার নাম পায়েল, তার ক্যারেক্টারের নাম হচ্ছে পূজা। তো এই হচ্ছে দুটো মেন ক্যারেক্টার। ক্যারেক্টারের নামগুলো বন্ধুরা মনে রাখবেন, যাতে গল্প শুনতে বুঝতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো বড় হওয়ার পরে এরপরে এন্ট্রি হয় হিরোর, আর ওই হিরোর বোনই হচ্ছে সেই পূজা মানে পায়েলের ঘনিষ্ঠ বান্ধবী। তো হিরো তার বোনের বিয়ের কথা শুনে সে লন্ডন থেকে বাড়ি আসে, আর ওইদিকে পায়েলের বান্ধবী সে চায় যে আমার বিয়ে হওয়া পর্যন্ত পায়েল মানে পূজা আমার সঙ্গে আমার বাড়িতেই থাকবে। তো পূজার দাদা পূজাকে যথেষ্ট ভালোবাসে, খুব আগলে রাখতে চায়, আর সে সে চায় যে আমার বোন আমার কাছ থেকে যেন কোথাও দূরে না যায়। তবুও তার বোনের বান্ধবীর কথা শুনে সে দাদা নিজের বোনকে ছেড়ে দেয়, আর বান্ধবী পূজাকে নিয়ে চলে যায় তার বাড়িতে। তো এখন হিরো বাড়িতে, হিরোইনও বাড়িতে, তার কারণ বিয়ের ব্যাপার চলছে। তো যাই হোক, আত্মীয়স্বজন আসতে থাকে বাড়িতে, আর পূজা আর রাহুলের মধ্যে বেশ খুব সুন্দর একটা ঝামেলা সৃষ্টি হয়। যেই ঝামেলা করতে করতে তারা একে অপরকে আস্তে আস্তে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করে। আর এখান থেকে বন্ধুরা গল্পের মোড়টা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। শুরু হওয়ার পরে রাহুলদেরই আত্মীয় বা খুব কাছের মানুষ যারা বাড়িতে থাকে, তো তাদেরই একটা মেয়ে যার সঙ্গে রাহুলের বিয়ে হওয়ার কথা চলে। তো দুই ফ্যামিলি থেকে রাজিও থাকে, কিন্তু রাহুল সে মেয়েটিকে একদম পছন্দ করে না, তাকে পাত্তা দিতে চায় না। তার কারণ মেয়েটি রাহুলের একেবারে পছন্দ না।
তো মেয়েটির বাবা চায় যে আমার মেয়ে রাহুলকে যেভাবে হোক সেজন্য পটিয়ে বিয়ে করতে পারে, যাতে তার বাবার পুরো সম্পত্তি আমার হাতের মুঠোয় চলে আসে। কিন্তু রাহুল এই ব্যাপারে সে কিছুই জানতো না। সে না জানলেও সে মেয়েটাকে অনেকটাই অ্যাভয়েড করে, তাকে একেবারেই পছন্দ করে না। ওইদিকে রাহুলের সঙ্গে পূজার মানে পায়েলের বেশ একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে চলতে থাকে। কিন্তু রাহুলের মা বাবা ওরা ব্যাপারটা জেনে যায়, কিন্তু রাহুলের মা এতে কোনো আপত্তি করেন না, কিন্তু রাহুলের বাবা এতে বড় আপত্তি দেখায়। তারই মধ্যে বিয়ের অনুষ্ঠানে পায়েল মানে পূজার দাদা বিয়ে বাড়িতে এন্ট্রি হন। তিনি চলে আসেন, দিয়ে সেই পূজার দাদাকে সেই সেই মেয়ের বাবা দিয়ে রাহুলের বাবা এটা ওটা বলে একেবারে ছোট করে, অপমান করে। আর পূজার দাদা সেই বিয়ে বাড়িতে দাঁড়িয়ে বলে, আমি আমার বোনের সঙ্গে কোনো বড়লোকের মেয়ে ছেলের বিয়ে দেব না। এই কথা বলে সে তার বোনকে ওখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে দেব দেব একটা বাইরের কাজে গিয়েছিল, সে তোমার আসতে থাকে, কিন্তু কিন্তু দেব তাদেরকে দেখতে পায় না, অথচ দাদা তার বোনকে নিয়ে বেরিয়ে যায়। দেব যখন জানতে পারে, মানে রাহুল যখন জানতে পারে যে তার দাদাকে অপমান করে বাড়ি থেকে বের করা দিয়ে হয়েছে, তখন সে বাড়ি থাকতে আপত্তি জানায়। আর মেয়ে আর যেই মেয়েটির সঙ্গে তার বিয়ে হওয়ার কথা চলছিল, সেই মেয়েটি তাকে আগলে রাখতে চায়, কিন্তু সে সে মেয়েটিকে তখনও পাত্তা দেয় না। তো রাহুল তার ভালোবাসাকে তার বাড়িতে ফেরত আনতে চায়, তার জন্য সে বাড়ি থাকতে চায় না, বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তার মার এতে কোনো আপত্তি ছিল না, কিন্তু তার বাবা তাকে খুব কঠোরভাবে বাধা দেয়, আর তার সঙ্গে সেই মেয়েটার বাবাও তাকে বাধা দিতে থাকে। কিন্তু রাহুল কারো কোনো কথা না শুনে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে চলে যায় তাদের গ্রামের। কিন্তু রাহুলের বাবা পূজার দাদাকে যেভাবে অপমান করেছিল, তার জন্য পূজার দাদার মনে একটা ভীষণভাবে রাগ ঘৃণা লেগেই থাকে। তাছাড়া তার বাবা তার মাকে স্বীকার করেনি, তারও একটা আলাদা রাগ থাকে। তো বড়লোকদের এমনিও সে ভালো করে পছন্দ করতে চায় না। তো যাই হোক, রাহুল তার দাদার সঙ্গে কথা বলার চেষ্টা করে, দিয়ে রাহুল তার দাদার সঙ্গে একটা ঘরে ঢোকে, দিয়ে রাহুলকে মারধর করে ঘর থেকে বের করে দেয়। কিন্তু রাহুল তবুও ওখান থেকে যেতে চায় না। সে ভেবেছে যে আমি আমার ভালোবাসাকে আমি নিয়ে যাব, কিন্তু তার দাদা মানে পায়েলের দাদা, সে এতে রাজি থাকে না। সে রাহুলকে পছন্দ করতে একটুও পারছে না। দিয়ে সে মাস্টার, স্টেশন মাস্টার পূজার দাদাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কখনোই সেটা মানতে চাইছে না। দিয়ে বন্ধুরা, এখানে আর একটা ব্যাপার হয় যে রা পূজার দাদা সেই ছেলেটিকে বলে যে আমি আমার বোনকে তোমার হাতে আমি তুলে দিতে পারি, তবে একটা শর্ত আছে, তোমাকে চাষ করতে হবে, মাঠে খাটতে হবে। সেই ছেলেটা মানে রাহুল, সে তার শর্তে রাজি হয়ে যায় আর পূজা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। তার কারণ সে লন্ডনে থাকা একটা বড় ঘরের ছেলে, সে কি করে মাঠে ঘাটে কাজ করবে? কিন্তু পূজার কথাও রাহুল শোনে না। ওর একটাই লক্ষ্য যে আমি আমার ভালোবাসাকে জিতবো আর আমি আমার ভালোবাসার মানুষটাকে বাড়ি নিয়ে যাব। তো রাহুল তার দাদার কথায় রাজি হয়ে যায়, শর্তটা মেনে নেয়। শর্ত ছিল যে আমি যতটা ফসল ফলাবো ঠিক আমার সমান ফসল তোমাকেও ফলাতে হবে। ও সেই চ্যালেঞ্জে রাজি হয়ে পড়ে। দিয়ে সে মাঠে কাজ করতে শুরু করে, অনেক পরিশ্রম করে, অনেক কষ্টে থাকে। আর তাকে খেতে দেওয়া হয় লঙ্কার গুঁড়ো দিয়ে সাদা ভাত। অনেক কষ্ট করে ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য সে ওই ভাত লঙ্কা দিয়ে অনেক কষ্ট করে খেতে থাকে। যাই হোক, এইভাবে চলতে থাকে। অন্যদিকে সেই মেয়ের বাবা রাহুল বাবাকে ভুলভাল বুঝিয়ে সেই গ্রামের মধ্যে আসে। এসে জানতে পারে রাহুল মাঠে ঘাটে কাজ করে, তার দাদা তার ছেলেকে দিয়ে খুব কঠোরভাবে পরিশ্রম করাচ্ছে রোদ জলে বৃষ্টিতে। সে সব কিছু সহ্য করতে পারে না। সে চলে যায় মেয়েদের বাড়িতে তার দাদার সঙ্গে কথা বলতে। কিন্তু সেখানে ঝামেলা অল্প স্বল্প হয়। দিয়ে রাহুলের বাবা রাহুলকে মানানোর চেষ্টা করে যাতে সে বাড়ি ফিরে যায়, কিন্তু রাহুল এতে অস্বীকার জানায়, সে বাড়ি যেতে চায় না। তার একটাই লক্ষ্য, ভালোবাসার মানুষকে আমি নিয়েই বাড়ি যাব।
তো সে এভাবে পরিশ্রম করতে করতে সে তার জমিতে খুব সুন্দর ফসল ফলিয়ে ফেলে। অন্যদিকে পূজার দাদা সেও জমিতে দুর্দান্ত ফসল ফলিয়ে ফেলে। দিয়ে এইভাবে চলার পর যে পূজাকে মনে মনে চাইছিল তার এটা ভালো লাগে না। তো সে কি করলো, সে রাহুলের জমির কিছু অংশ আগুন দিয়ে পুড়িয়ে দিল। দিয়ে রাহুল এতে খুব চিন্তিত ছিল যে সে হেরে যাবে আর সে তার ভালোবাসার মানুষটাকে আর পাবে না। তো এই ব্যাপারটা পূজার দাদা জানতে পারে। জানার পর তার ভাগের কিছুটা ফসলের অংশ সে রাহুলের ভাগে দিয়ে দেয় আর রাহুল জিতে যায় আর নিজের ভালোবাসার মানুষটাকে সে পেয়ে যায়। কিন্তু অন্যদিকে যে যে মানুষটা পূজাকে চাইছিল সে পূজাকে কিডন্যাপ করে নিয়ে পালায়। অন্যদিকে পূজার দাদা আর পূজার ভালোবাসার মানুষ তারাও ছুটতে থাকে। তো তাদের মধ্যে একটা ঝামেলা, অশান্তি, মারপিট শুরু হয়। আর সেই বাজে মানুষটা পূজাকে নষ্ট করার চেষ্টা করে। তখনই দেব মানে রাহুল দাও নিয়ে তার গলাটা কেটে দেয় আর সে মানুষটি মারা যায়। আর খুনের দায়িত্বটা পূজার দাদা কাঁধে নিয়ে নেয়। আর পূজার দাদা জেলে থাকে, জেল থেকে আসে, দিয়ে তাদের বিয়ে হয়। বন্ধুরা, এই ছিল গল্প। যাই হোক, যদি একটু ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। নতুন একটা আমি চেষ্টা চালাচ্ছি, একটু সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন আর লাইক দিন। ধন্যবাদ।